তুমি আমার কিছু কাজ দাও বাবা, আমি তোমার হয়ে কিছু করতে চাই। ভগবান কাজ চাইছেন ভক্তের কাছে, কি কাজ দেবেন? ভগবান বলছে, যদি তুমি আমার হয়ে কিছু করতে চাও,
করতে চাও,
আমার পাতালপুরীতে একখানা ঘর আছে,
ঘর আছে,
ভগবান সেই ঘরেতে নয়খানা দরজা আছে,
দরজা আছে,
তুমি সব দরজায় দাঁড়িয়ে হয়ে থাকো,
দাঁড়িয়ে হয়ে থাকো,
কেননা ওই ঘরের মধ্যে একটা পাখি বাস করে।
পাখি করে।
ও মায়েরা, একখান ঘরের নখান দরজা, সে ঘরখানা প্রত্যেক মানব দেহ ঘর, কিন্তু ওই ঘরের ভিতরে একটা পাখি বাস করে, যার নাম হলো প্রাণ পাখি। ওই পাখিটা তো একদিন খাঁচার থেকে বেরিয়ে চলে যাবে। বলতে পারেন ও পাখি কোন দরজা দিয়ে যাবে? তা তো আমরা কেউ জানি না। ভগবান, তুমি যদি সব দরজায় থাকো, ও পাখি যে দরজা দিয়ে যাক না কেন,
যাক না কেন,
দয়াময় যাওয়ার বেলায় তোমার সঙ্গে দেখা হয়ে যাবে,
দেখা হয়ে যাবে।
গীতায় বলছেন, যদি কেউ মৃত্যুকালে আমার স্বরূপ দর্শন করতে পারে, তার আর মর জগতে আসতে হয় না। দেখলেন, অতি দানে বলি পাতাল। পাতাল মানে মাটির তলায় না, পায়ের তলায়, পাতল।
দয়াময় ও ও দয়াময়।
পায়ের তলায়। তখন কি করলো ভগবান? ভক্তের দ্বারের দাঁড়ি হয়ে গেল না? হই হই, এরকম হাজার হাজার প্রমাণ আছে। ভগবান যদি কেউ পেতে চাও, ভগবানকে হয়ে যাও। তাই এখানে পদে লিখলেন হই হই রবে গোরা ফিরায় পাচুনি। পাচুনি মানে লাঠি, মানে দণ্ড। মহাপ্রভু সে দণ্ডটা কলিযুগে হলো ভক্তির দণ্ড। ভক্তির দণ্ড অটোমেটিক ঘুরাচ্ছে। কেন? জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু শুধু প্রেম ও ভক্তি রস।
বল হরি বল।
তুমি ভক্তি রসের পাত্র হয়ে যাও, আমি তোমার কাছে বিকিয়ে যাব। হই হই রবে গোরা ফিরায় পাচনি,
আর হয়ে হয়ে রবে গোরা ফিরায় বাচনে,
হই হই রবে গোরা ফিরায় পাচনি।
হয়ে হয়ে রবে গোরা ফিরায় বাচনে।
বলি যে আমার হয় আমি তার হই,
আরে যে আমার হয় আমি তার হই,
আমার হয় আমি তার হই,
যে আমার হয় আমি তার হই।
হই হই রবে গোরা ফিরে আমার হয় আমি তার হই,
আরে হই হই রবে গোরা যে আমার হয় আমি তার হই, হয়ে হয়ে রবে গোরা ফিরায় বাচনে। আরে হয়ে হয়ে রবে গোরা ফিরায় পাচনে।
হই হই রবে গোরা ফিরায় পাচন। রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ
আর মায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ
গৌরী দাস অভিরাম
গৌরীদাস রবি রাম,
সবারিয়ানন্দ
আর গৌরীদাস রবি রাম সবারই আনন্দ, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ আর রামায় সুন্দরানন্দ।
রামাই সুন্দরানন্দ, সঙ্গে আছে এদের নিত্যানন্দ, গৌরীদাস অভিরাম, এদের সবার আনন্দ। কেন না এদের সঙ্গে নিত্যানন্দ আছে। ও মায়েরা, কে নিত্যানন্দ? এক নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ। ওই যে ওপরের দিকে তাকান, গৌরের দক্ষিণ পাশে নিত্যানন্দ, বামে গদাধর। রাধে রাধে। ওই যে নিত্যানন্দ, উনি হলেন জগৎগুরু। আর একটা নিত্যানন্দ আছে বাবা, যিনি আমাদের এই যে কর্ণকুহার দ্বারে বীজ মন্ত্র দান করেছেন যে ব্যক্তি, সসা গুরুদেব গুরু গোসাই, ইনি হলেন একেবারে সাক্ষাৎ দেহধারী নিত্যানন্দ। বুঝলেন? আর একটা নিত্যানন্দ আছে। এখানে যত মানুষ এসেছি না, সমস্ত মানুষের দেহের মধ্যে বিন্দুরূপে বিরাজ। সে নিত্যানন্দ বিন্দুরূপে বিরাজ করে। রসিক কবিরা বলেছেন, জীব তোমরা যদি জগৎগুরু নিত্যানন্দের দৃষ্টান্ত নিয়ে গুরু নিত্যানন্দের চরণ আশ্রয় করে তোমার কাছে যে নিত্যানন্দ আছে একে যদি ধরে রাখতে পারো, এহ জীবনে কোনোদিন তোমার নিরানন্দ আসবে না। আমরা তো সবাই আনন্দ চাই না, কিন্তু আনন্দের উৎপত্তি কোথায় আর আনন্দ ধ্বংস কোথায় সেটা কি জানো? এই আনন্দ পরিপূর্ণ বস্তুটা ধরে রাখতে পারলেই তো তোমার জন্মধন্য। পূর্ণ আনন্দ সেই গৌরচন্দ্রকে পাবে। আর ওই নিত্যানন্দ যদি ধরে রাখতে না পারো, ওই পূর্ণানন্দ গৌরচন্দ্র আর এ জীবনে তুমি পাবা না। এখন তোমার ইচ্ছা, তুমি কি করবা? ভগবান মানুষ সৃষ্টি করেছেন, মানুষের ভিতরে দিয়েছেন ব্যক্তি স্বাধীনতা। এই ব্যক্তি স্বাধীনতার জন্য মানুষ ইচ্ছা করলে পারে নিজেকে নিজে উদ্ধার করতে, আবার মানুষ ইচ্ছা করলে পারে নিজেকে নিজে ধ্বংস করতে। এখানে নিজেই নিজের আত্মার বন্ধু, নিজেই নিজের আত্মার শত্রু। এখানে কেউ কারো শত্রু নেই, কেউ কারো বন্ধু নেই। ঠিক আছে তো? তাই বলছেন, এই নিত্যানন্দ তাদের সঙ্গে ছিল বলে তাদের আনন্দ হচ্ছিল। বুঝেছেন? কাদের? গৌরীদাস অভিরাম, এদের সবারই আনন্দ। কেন? এদের সঙ্গে নিত্যানন্দ আছে তাই। ওই নিত্যানন্দ কিন্তু পূর্ণ আনন্দের মূল কারণ। এই যে 2019-20-তে যে করোনা ভাইরাস এসেছিল না, আপনাদের দিক মানে আসেনি, আমাদেরও তো গিয়েছে। সরকার লকডাউনের পরে লকডাউন দিল, কিন্তু করোনারে বন্ধ করতে পারেনি। করোনা সবার বাড়ি থেকে ঘুরে গেছে, কিন্তু করোনা সবার অ্যাটাক করতে পারেনি। কেন পারেনি? সায়েন্স, বিজ্ঞান, ডাক্তারেরা এখানে পরীক্ষা করে পেয়েছে যে মানুষের ভিতরে প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তাকে অ্যাটাক করেছে। যার ভিতরে প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ আছে, সেখানে করোনা স্লিপ খেয়ে গেছে, তাকে অ্যাটাক করতে পারেনি। সবাই কি মরেছিল? সবার কি করোনা হয়েছিল? বুঝতে পারছেন? ওই নিত্যানন্দকে ওই রোগের প্রতিরোধ ক্ষমতা প্রত্যেকটা মানুষের। তাই নিত্যানন্দকে যে ধরে রাখতে পারে, এহ জীবনে তার কোনোদিন নিরানন্দ আসেনি, আসে না, আসবে না। আর যদি তোমার নিত্যানন্দ তুমি ধ্বংস করো করো, নিরানন্দে পরিপূর্ণ হয়ে থাকবে, এহ জীবনে আর পূর্ণ আনন্দ পাবা না। তা গৌরীদাস অভিরাম এদের সবারই আনন্দ। কেন? নিত্যানন্দ সঙ্গে আছে। এবারে বাহু তুলি গোরাচা করে হরিধ,
বাহতলে গোরাচার করে হরে ধনে, বাহু তুলি গোরা চাঁদ করে হরে ধরে,
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আর আনন্দে ভর ভেল নদিয়ার মনে,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
তাদের আনন্দ আর ধরে না।
এই নদিয়ার মণি গণের আনন্দ আর ধরে না।
আর নদী আর মণি গণে আনন্দ আর ধরে না, আনন্দে বিভোর ভেল নদিয়ার মনে, আনন্দে ভর ভেল নদী আর মনে,
বাহুতুলি গোরাচাঁদ করে হরিধ্বনি, আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী। গোরাচাঁদ হরিধ্বনি করছে আর ওদের আনন্দ হচ্ছে, কারণ কি? আপনার আমার তো হচ্ছে না। এই যে শ্রীমতীরা বাবার বাড়ি ছিলে, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি এলে আনন্দ পাইছো কি? সত্যি কথা বলো তো, মাথায় হাত দিয়ে। এই জন্য তোমাদের নাম রেখেছে অবলা। সব বলতে পারো, ওটা আর বলতে পারো না। তাই তোমাদের না বলা ভাষাটা আমি বলে দিলাম। আনন্দ পাওনি কেন? তোমরা যা চাও তা তো পাও না, আনন্দ হবে কোত্থেকে? যা না চাও তাই। ভিতরের সোনা, গলার সোনা, হাতের সোনা, পায়ের সোনা, সারে জায়গায় সোনা দিয়ে সাজিয়ে রাখি কেন? ও যা চায় আমি তো দিতে পারি না, তাই আপাতত এই সব দিয়ে ওকে ভুলিয়ে রাখি। ওতে কি আর আনন্দ হয়? ওতে তো নিরানন্দ বেরিয়ে যায়। যত সোনা দানা গায়ে জড়াবা তত ভয়ে টেনশনে দুর্বলতা হয়ে যাবা, নিরানন্দে পরিপূর্ণ হয়ে থাকবে।
হরিবল।
কিন্তু আনন্দ কোন জায়গায়? সে জায়গায় ফক্কা। তাই কীর্তন দিয়ে সনাতন ধর্মকে দেখাচ্ছে বাহুতুলি গোরাচাঁদ। কেন? এই জগতে জীবের গতি হলো সব নিম্নগতি, সবার গতি নিচের দিকে। হাত দুখানা যেমন নিচেই থাকে, এর গতি এদিকে না, কিন্তু এদিকে তুলতে হয় তারই পর ওঠে নাকি? তা প্রাকৃতিক প্রত্যেকটা মানব দেহের একটা গতাগতি আছে, কিন্তু এইটাকে উপরে তোলা মানে অসাধ্য বস্তু সাধন করা। এবার একটু ভিতরে ঢোকেন, এখানকার যে গোবিন্দ বস্তুধন সুসম্মাদ দ্বার দিয়ে সবসময় নিম্নে প্রচারিত হচ্ছে প্রত্যেকটা দেহের, এটা প্রাকৃতিক নিয়ম। কিন্তু ওই জিনিস নিচের থেকে উপরে তোলাটাই হলো সাধনা। এটা কেউ জানে, কেউ জানে না। এই হাত তুলে দিলে এটা প্রেমের প্রতীক। মহাপ্রভু দেখেন চারিধারে ওই হাত তুলে দাঁড়িয়ে আছে, জগৎকে দেখাচ্ছে, জগৎ তোমরাও যদি এই ঊর্ধ্বরেতা করতে পারো, নিজেকে নিজে রক্ষা করতে পারো, নিজেকে নিজে ধরে রেখে অপরকে পূর্ণ আনন্দ দান করতে পারো, তবেই তোমার আমার জন্ম ধন্য।
হরিবল।
এটাই দেখাচ্ছে জগৎকে। তাহলে এইটা যখন হয়, ভিতর দিয়ে যে পুরুষের এইটা হয়, তার রমণীর আনন্দ হয় না নিরানন্দ হয় বলুন তো?
কেন? তখন তোমার সতীত্ব রক্ষা পায়, সতীত্ব নষ্ট হয় না। পতিব্রতা সতী বধে নিজ পতি, নিজের পতি যে নিজে বধ করে সে সতী হয় কি করে? সতী নারীর পতি যেন পর্বতের চূড়া, অসতীর পতি যেন ভঙ্গ নৌকার গুড়া। একেবারে সাধারণ বাংলা সবাই বলেন না, কথাটার অর্থ কি কোনোদিন বিচার করেছেন? সতীর পতি পর্বতের চূড়া মানে ঝড় বান বরিশন বজ্রপাত যাই ঘটুক, গাছপালা ঘর বাড়ি ভাঙচুর হতে পারে, ওই ঝড়ে কি পর্বত নাড়াতে পারে? তাহলে সতী নারীর পতি পর্বতের চূড়া কেমন? টলিলে জীবের কর্ম অটল সে ঈশ্বর। পর্বতের মতো অটল হয়ে যে থাকতে পারে, নিজেকে টলটল জগৎ থেকে অটল করতে পারে।